রসুল্লা সাল্লিহ্লাম বলছেন ফত্তাকুদ্দুনিয়া নিসা দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারীর হাসি হাসি না সেটা আগুন বে পর্দা নারীর রূপ যৌবন এটা শরীল না এটা জাহান্নামের টুকরা আগুনের কুণ্ডুলি সে মূলত হাসে না সে আগুন জ্বালা সে নিজেকেও বরবাদ করে যুবককেও বরবাদ করে আল্লাহ আমাদেরকে দান করেন এজন্য বলতেছিলাম আমরা মেহরবাণী করে কোরআনুল করিমের মধ্যে এই তিনটা বিষয় আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ইমান এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন রসুলুল্লা সাল্ল আলিহাল্লামের সুন্নাতের জিন্দিগির শতভাগ অনুসরণ রিসালাত এটা আল্লাহ বুঝাইছেন আর হল আখেরাত এই যে কোরআনের যত কথা রসুলের যত কথা ইসলামের যত কথা এই যে যুগ যুগ ধরে ওলামায় কেরাম যা বলতেছে ভাই এ সবটার ফিকির একটাই দুনিয়ার ভাত মাছ চাল ডাল দুনিয়া চলা এর জন্য না শুধুই আখেরাতের জন্য এই মাহফিল এই ওয়াজ এই মসজিদ এই মাদ্রাসা এই দিন এই কোরআন হাদিসের চর্চা ওলামায় ক্যারামের এই চিৎকার আহাজারি কান্না চোখের পানি সব কিছুর ফিকির কি বলেন না আখেরাত দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই এগুলো এমনিই এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহর সব এগুলো ভোগ করছে আল্লাহ তালা দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে জানোয়ারকেও ভোগ করতে দিছে আল্লাহ তালা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে নাফরমান বেইমান নাস্তিক মূর্তাত যে আল্লাহকে স্বীকারই করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো গড অসংখ্য কাফের বেইমান এমন আছে যাদের বক্তব্য এটা দেয়ার ইজ নো গড ঈশ্বর বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি ওরা আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না তাহলে আল্লাহ তালা তো এই বেইমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে আখেরাত কবর হাসরের ময়দান জান্নাত জাহান্নাম ফুলসেরাত আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি কবিল আখেরাতে হুম কিনুন আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতেও পারে না এটারে আখের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না এই যে চোখে দেখা এটা চোখে দেখা না আপনাদের আমি আরো সিকার দিয়েও যদি বলি এটা ফানির গ্লাস আপনি বলবেন অসম্ভব কথা আপনি হুজুর হইতেন পারেন কিন্তু এত এত বড় কাঁচা মিশা কথা কেমনি ঠিক কি না বলেন এটা তো দেখা যায় যায়নি আমনে কলটা ফানির গ্লাস তাহলে এটা ইয়াকিন আইনুল ইয়াকিন এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান এটা ধারণা করলে হবে না আল্লাহ তালা বলেন মুমেন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করিলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হয় নিশ্চিত বিশ্বাস করতে হবে নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত কেয়ামত ইসরাফিলের ফুঁ এইসব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাবো আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি ফাইল আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হল মহান আল্লাপাক পাক রব্বুল আলা সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছতে হবে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাপাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া রাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মোমেন ভুলে গেলে তার জিন্দিগি বরবার একদিনও বোলা যাবে না একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কোরআনুল করিম আল্লাহ বোচিনি হে ইমানদার সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মেলা চারটা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয় না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা। যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হয় এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে ওমা তাদফসু মাজা তকসিবু গাদান কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামী আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখো নিজেরে ছোট মনে করো না ষোলো বছরের একটা বাচ্চা ছেলে তুমি ছোট না ভাইয়া চোদ্দ বছর ছোট না আঠারো বছর ছোট না তুমি পূর্ণ যুবক যেদিন থেকে যার গোসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে অতএব খামখেয়ালি করে মনে করো আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি তো এখনো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো মাদকাসক্ত হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে কারো মাও তো অসৎ হইতে পারে কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককে এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাব কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাব দুঃখেও মরে যাব রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আখ কেয়ামত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হলো আলকার আহ এই যে সুরার মধ্যে আলকার আল্লাহ তালা বলেন আলকার আহ একটি প্রচণ্ড ধনী প্রচণ্ড করাঘাত প্রচণ্ড একটি বিকট আওয়াজ বিকট একটা শব্দ এইটাকে আল্লাহ তালা বলছেন মালকারিয়া সেই বিকট শব্দটা কি অমা আদার নবী আপনি জানেন সেই বিকট শব্দটা কি কেমন হবে অর্থাৎ এই বিকট শব্দ বলতে আল্লাহ তালা কেয়ামতকে বুঝাইছেন ইসরাফিলের ফু দিলে জমিনের মধ্যে যেটা শুরু হবে রাস্তায় চলার পথে কত গাড়িয়ে যায় ট্রাকের চাক্কা যখন ব্রাস্ট হয় তখন কিন্তু বিকট শব্দ হয় সবাই বোঝে ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে আলাদা বোঝা যায় যে কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে ট্রাকের চাইটার আওয়াজটা একটু কি বেশি আওয়াজ বেশি আওয়াজ এই জন্য আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন সেই বিকট শব্দটা কি সেটাই কেয়ামত সেটাই ইসরাফিলের ফুঁ একদিন ইসরাফিল ফুঁ দিবে আর গোটা পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে আর গোটা সৃষ্টি জগৎ একসাথে ভাঙতে শুরু করবে ভাইবা দেখে এক মুহূর্তে ভেবে দেখেন এই প্যান্ডেলের সবগুলো লাইট ভাঙতেছে খুঁটিগুলো ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ে গেছে প্যান্ডেলের কাপড়গুলো তস্তস করে ছিঁড়ে গেছে তখন কি পরিমাণ একটা ভয়ানক পরিস্থিতি হবে এটা একটু ভাবেন আর এবার ভাবেন সাত আসমান চুরচুর করে ভেঙে যাচ্ছে কোটি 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 তারকারাজি খসে খসে পড়ছে সাগর নদীর পানিগুলো টকবগে উত্থাইতেছে পাহাড়গুলো তুলার মতো উঠতেছে মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে গেছে গোটা কায়নাত ভাঙচুর চলছে কি হবে তখন ইদা সামা উন ফতারাত বা ইদাল কামা কি বুন তাসারাত বা ইদাল বিহার উ ফুজ্জারাত ইদা সামা উন শাক্ষাত ও আদিনাত লি রাব্বিহা ওয়া হুক্কাত ইদা শামসু কুবরাত ও ইদাল কাওয়াকিবুন তাসারাত এভাবে বারবার আল্লাহ বলছে বান্দা গোটা জমিন ভেঙে যাবে আসমান ভেঙে যাবে পাহাড় উড়ে যাবে পানি উড়ে যাবে গোটা সৃষ্টি হয়ে যাবে কি হবে তখন পতঙ্গের দিকে কোন লাইটের কাছে ওই সাদা সাদা পতঙ্গ উলু উলু যে কই আমরা উলু যেমন চার দিক থেকে দৌড়াই দৌড়াইয়া এই লাইটের দিকে আলোর দিকে আগুনের দিকে আইসা ঝাঁপাইয়া পড়ে যে যেদিক থেকে পড়ে দৌড়ে আয়সা ঝাঁপ দিয়া দিয়া পড়ে আল্লাহ তালা বলে এই সেদিন ইসরাফিল ফু দিলে কেয়ামত যখন শুরু হবে জমিনের ভূমিকম্প শুরু হবে চারিদিকে যখন ভাঙচুর শুরু হবে তো কোটি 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 মানুষ এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটি করে দৌড়তে দৌড়তে হাঁফাইয়া গিয়া যে যেখানে পড়ে যাবে সে সেখানেই মরে যাবে ুল জীবা লুকালে মানফুস সবগুলো পাহাড় উঁচু জায়গা ধুলিত তুলা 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 ধুনাইলে অর্থাৎ তোষক বানাইবার আগে তুলারে যেরকম মেশিন দিয়া বা লাঠি বাইরে ধুনায় এগুলারে এইভাবে ধুনিত তুলা যখন উঠতে থাকে পাহাড়গুলো এভাবে উঠতে থাকবে আল্লাহ বলেন এরই মাঝে সব শেষ হয়ে যাবে ইশরাফিলের ফুঁ শেষ হবে দ্বিতীয়বার আবার ফুঁ দিবে হাসরের ময়দান কায়েম হবে আম্মা মান সকুল নহু আর সেই হাঁসরের ময়দানে মিজানের পাল্লায় আমল নামা রাখলে যার নেকি ভারী হবে গুনা হালকা হবে ফাহুয়াফি দিয়া সে সন্তুষ্টিময় জীবন জান্নাতেই বসবাস করবে ও আম্মা মান খফত মাওয়াজি নহু আর মিজানের পাল্লায় যার আমল নামার নেকি হালকা হবে গুনা ভারী হবে উম্মুহু হা ভিয়া আল্লা বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাভিয়া নামক জাহান্নাম যেই জাহান্নামে প্রজ্বলিত ধাউ ধাউ করে আগুন জ্বলবে নবীজি বলছেন তোমাদের দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তীব্র গরম জাহান্নামের আগুন সেই আগুনেই তাকে ফেলে দেওয়া হবে সেই আগুনেই সে জ্বলে ভস্য ছাই হয়ে যাবে বন্ধু আমার বাফ আমার চলেন জিন্দিগি আখেরাতের ফিকির করি যুবক আবারও বলি নামাজ পড়ো আখলাদ ভালো রাখো চরিত্রহীন হয়েও না লম্পট হইও না নারীর ফান্দে পৈরো না মোবাইলের আসক্ত হইও না বাবাদেরকে বলি সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন ছাড়েন চা দোকানের আড্ডা ছাড়েন বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন গুনার রাস্তা ছেড়ে দিয়ে শেষ হায়াত আল্লাহর জিকির কোরআনের তেলাওয়াত নামাজ রোজা বন্দিগির মধ্যে কাটান দিনকে ভালোবাসেন মসজিদকে ভালোবাসেন মাদ্রাসাকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন এলেম এলম ওলামাইকারের সাথেই আজীবন সম্পর্ক রাখেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন কবুল করেন আমিন